আস্থার মহাপর্ব ছট পূজা শুধু বিহার বা উত্তরপ্রদেশে নয়, বরং এই পূজা পশ্চিমবঙ্গেও শ্রদ্ধার সাথে পালিত হয়। ছট পুজো বিশ্বাস, উপাসনা এবং প্রকৃতির প্রতি ভালোবাসার এক মহামিলন। এটি সূর্যদেব এবং দেবী ষষ্ঠী এর প্রতি উৎসর্গীকৃত 4 দিন ব্যাপী একটি উৎসব। এই পূজা মূলত সূর্যকে ধন্যবাদ জানাতে এবং পরিবারের সুখ সমৃদ্ধি ও সন্তানের মঙ্গল কামনাই করা হয়। কলকাতার 45 নম্বর ওয়ার্ডে জয় হিন্দ বাহিনীর সভাপতি শৈলেশ মিশ্রার উদ্যোগে ছট ব্রতীদের মধ্যে ছট সামগ্রী বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের জয় হিন্দ বাহিনীর রাজ্য সভাপতি কার্তিক ব্যানার্জি, ছিলেন রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ওই দিন প্রায় 500 মহিলাদের হাতে পূজার সামগ্রী তুলে দেওয়া হয়। শেখ সাবির আলীর রিপোর্ট, SS star news.
Chhath माई की, की, बोलो बोलो गंगा मैया की, हर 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 महादेव।
झंडा लेकर ढोने की थी और इनकी
इन पर बोलने की कोई जरूरत नहीं है। पहला कार्य जो है पाठक जी बोल चुके हैं, बाकी जो बचा हुआ है वो अशोक झा जी।
जी जो हमारे शुभ हाथों से राज्य तृणमूल कांग्रेस के तृणमूल कांग्रेस जय हिंद वाहिनी के सभापति कार्तिक बंदोपाध्याय जी अपने हाथों से छठ पूजा करने वाले व्रतधारियों को सामग्री, छठ पूजा के सामग्री प्रदान कर रहे हैं। उनके साथ हमारे गोपाल माइती हैं, शैलेश मिश्रा जी हैं, हमारे इस वार्ड के सभापति शैलेश मिश्रा जी।
আমাদের সমস্ত হিন্দি ভাষাভাষী মানুষ পবিত্র ছট পুজো উপলক্ষে সারা বাংলায় এরকম সারা এর আগে কখনো পড়েনি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী 27, 28 দুদিন ছুটি দিয়ে দিয়েছে এই ছট পুজোকে নিয়ে। আমাদের এলাকায় প্রচুর মানুষ, হিন্দি ভাষাভাষী মানুষ আছেন। আমরা আদি গঙ্গার পাশেই থাকি, আর ওখানে প্রচুর ঘাট আছে যেখানে ছট পুজো হয়। তা আমরাও ছট পুজো উপলক্ষে সমস্ত জায়গায় মানে আমরা ঘাটগুলো দিদি নির্দেশ দিয়েছে, গতকাল ভাইফোঁটা ছিল, যে চারিদিকে ঘাটগুলো পরিষ্কার আলো লাগাতে, যাতে এই পবিত্র ছট পুজো যে মায়েরা বোনেরা আসবেন তাদের যাতে কোনো অসুবিধা না হয়।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.